আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিসার বিষয়ে কথা বলবো। যারা সৌদি আরবে যাবেন, ফ্রি ভিসায় যাওয়ার চিন্তা ভাবনা আছে, তাহলে কোনটাতে যাবেন, ফ্রি ভিসা কোনটা ভালো হবে? শুধু ফ্রি ভিসায় বর্তমান একটাই সবচেয়ে বেস্ট হবে, ভালো হবে, সেটা হচ্ছে যারা যেতে চাচ্ছেন ফ্রি ভিসায় অথবা বাইরে কাজ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, দোকানপাট নেবেন, তাহলে সবচেয়ে বেটার হবে আপনারা 4 আমেলের ভিসাতে যাবেন। 4 আমেলের লাইসেন্স যেটা আছে, 4 আমেলের ভিসা যেটা আছে সেটাতে যাবেন যারা ফ্রি ভিসায় যেতে চাচ্ছেন। কারণ 4 আমেল ছাড়া যদি মহাসাসাতে যান, বড় মহাসাসাতে, তাহলে আপনারা ইকামা বানাতে কিন্তু সিরিয়াসলি কঠিন হয়ে দাঁড়াবে। কারণ আপনারা যা টাকা কামাবেন সে টাকা দিয়ে কিন্তু আপনারা কোনো কিছু করতে পারবেন না। যা টাকা কামাবেন শুধু ইকামা আর কফিলকে ফায়দা দিয়েই কিন্তু আপনারা ব্যালেন্স শেষ হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আমি ভিডিওটা স্যাম্পলভাবে ছোট্ট করে করার চেষ্টা করতেছি। তো যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি দেখুন, যারা নতুন, একদমই নতুন নতুন মানুষদের জন্য কিন্তু ফ্রি ভিসা খুবই কষ্টজনক। আর যদি নিজের আপনজন লোক থাকে, ভাই ব্রাদার বন্ধু বান্ধব যদি থাকে, যদি আপনাকে হেল্প করে, আপনার ব্যাকগ্রাউন্ড যদি থাকে, আপনাকে হেল্প করবে, কাজকর্ম দিতে পারবে, তাহলে আপনারা ফ্রি ভিসা যেতে পারেন নতুন মানুষ। আর পুরান মানুষের জন্য ফ্রি ভিসা বলেন, কোম্পানি বলেন, আর যাই বলেন, কোনো প্রবলেম নেই। কারণ তাদের রাস্তাঘাট চেনা আছে, আইন কানুনের বিষয় জানা আছে, কিংবা তাদের বাসা জানা আছে, সব কিছু নামটাম জানে বোঝে, তো অতএব তাদের জন্য কোনো প্রবলেম নাই। আর যারা একদমই নতুন, আরবি জানেন না, ইংলিশ বোঝেন না, তো তারা যদি ফ্রি ভিসাতে যেতে চান, যদি আপনজন না থাকে, তাহলে অবশ্যই 100% প্রবলেম হবে। তো যদি আপনারা ফ্রি ভিসা যেতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই আপনজনের কাছ থেকে যদি ভিসা নেন, তাহলে অবশ্যই 4 আমেলের ভিসাটা নেবেন। এটাতে যদি 4 আমেলের ভিসাটা যদি যান, তাহলে হয়তো আপনার বছর শেষে 6 থেকে 7 হাজার রিয়াল আপনার খরচ হবে, কফিলকে ফায়দা দিয়ে এবং ইকামা বানিয়ে আপনার এক বছরের জন্য। আর বাকি যেটা মহাসাসা, অতএব 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন, 1000 জন যেগুলিতে আমেল থাকে মহাসাসা, বড় মহাসাসা, তো ওইগুলিতে যদি আপনি ইকামা বানাতে চান, তাহলে আপনার জন্য ইকামা ম্যাক্সিমাম 10,000 রিয়াল তো ইকামা বানাতে লাগে। তো কফিলের ফায়দা যদি হয় আপনার 300-400 রিয়াল করে, তাহলে এখানে 4-5 হাজার রিয়াল আপনার যেতে পারে। তো 14 থেকে 15 হাজার রিয়াল, 13,500, 14,000 রিয়াল এরকম আপনার লাগবে। তো অতএব কোনটাতে যাবেন আপনারা চিন্তা ভাবনা করে কিন্তু পা বাড়াবেন। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পারছেন যে কোন বিষাতে যাবেন, 4 আমেলের বিষাতে যাবেন না বড় মহাসাসাতে যাবেন। 4 আমেলে গেলে 5-7 হাজার রিয়াল খরচ হবে, আর বড় মহাসাসাতে গেলে আপনার 14 থেকে 15 হাজার রিয়াল খরচ হবে। আর 14 থেকে 15 হাজার রিয়াল যদি খরচ হয়, কারণ বাইরে কিন্তু কাজ করাটা খুবই টাফ ব্যাপার, কারণ বর্তমান সৌদি আরবে কিন্তু ধরে ধরেও কিন্তু লোক পাঠিয়ে দেয় ইকামা থাকাকালীনও। তো সেটা আপনারা অবশ্যই ভালো করে জানেন। তারপর আমি বললাম আপনাদের কাছ মাঝে এই ভিডিওতে। তো অবশ্যই সাবধানে যাওয়াটাই ভালো, আর বুঝে শুনে পা বাড়াটাই সবচেয়ে বেটার, কারণ টাকা পয়সা লেনদেন করে কিন্তু যাওয়া হয়। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আপনারা যদি কোনো কিছু জানার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা লম্বা করবো না বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সটে আবারও ভালো কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।